সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য। আট পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে এগারো ধরনের কোটা। করের সাথে আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়। আদালতে দণ্ডিত ট্রাম্প, তবে পেলেন শর্তহীন মুক্তি। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় তামিমের। ব্রডব্যান্ড ইন্টারনেটে দশ পার্সেন্ট সম্পূরক শুল্ক, ব্যয় বাড়বে গ্রাহকের। বাংলাদেশ প্রতিদিন। উন্নতির চেয়ে বেশি দুর্নীতি। স্বস্তি ও উদ্বেগ দুটোই বিএনপিতে। নির্বাচনের প্রস্তুতি শুরু ইসির। ভ্যাটের কারণে কষ্ট বাড়বে সাধারণ মানুষের। টিউলিপ সিদ্দিকির বিকল্প বিবেচনা ব্রিটিশ সরকারের। ইত্তেফাক। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তের প্রভাব, ক্রেতাদের উপর আরও চাপ। ফুসফুসের প্রদাহজনিত শ্বাসকষ্ট বাড়ছে শীতে। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ, তামিম ইকবাল। কালের কণ্ঠ। আস্থাহীনতায় সংকটে বিনিয়োগ। সাতষট্টি পণ্য সেবার শুল্ক বাড়িয়ে অধ্যাদেশ জারি। একশো টাকার কল ও ইন্টারনেট ব্যবহারে ছাপ্পান্ন টাকা কর। যুগান্তর। অপ্রয়োজনীয় আট স্থল বন্দর, গোচ্ছা সাড়ে চারশো কোটি টাকা। মন্ত্রী টিউলিপের বিকল্প নিয়ে ভাবা হচ্ছে, দ্য টাইমসের প্রতিবেদন। চালবাজ চক্রে চড়া চালের বাজার। দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ। সমকাল। কষ্টে চলা মানুষের উপর চাপ আরও বাড়ল। মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ সিদ্দিক। পিছিয়ে পড়বে তথ্যপ্রযুক্তি খাত, ধাক্কা ক্ষুদ্র উদ্যোগে। আমাদের সময়। মরা ব্যবসা বাণিজ্যে খাড়ার ঘা। আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়। বণিক বার্তা। লুকায়িত খরচে হাত দিচ্ছে না সরকার, উল্টো জনপরিষেবায় দাম বাড়ানোর পায়তারা। দুই হাজার সাত সালে যাননি, দুই হাজার পঁচিশে গেলেন, খালেদা জিয়া কি নির্ভর। জনকণ্ঠ। রমজানে ভোগ্যপণ্যের সংকট হবে না। আট বছরে পুঁজিবাজার হারিয়েছে বারো লাখ বিনিয়োগকারী। ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস। ভোরের কাগজ। ঢাকার নাগরিক সেবা তলানিতে। খুবই অসুস্থকর ঢাকার বায়ুমান, বেড়েছে দূষণ। ইনকিলাব। ষড়যন্ত্রের প্রতিবাদে উত্তাল দেশ, ইসকন নিষিদ্ধের দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে বিক্ষোভ। আওয়ামী লীগের তুলনায় ড ইউনূসের সময় হিন্দুরা বেশি নিরাপত্তা পাচ্ছে। আওয়ামী লীগ শাসনামলে বছরে পাচার হয়েছে চৌদ্দ বিলিয়ন ডলার। কালবেলা। ঢাবি পোর্টালের তথ্য হ্যাকারদের হাতে। মিত্রদেরও পাশে চায় বিএনপি। আওয়ামী লীগকে বড় দল ঘোষণায় সমালোচনা। আজকের পত্রিকা। ভোটের দাবিতে শিগগির মাঠে নামছে বিএনপি। সংবিধান সংস্কার নিয়ে গণতন্ত্র মঞ্চে অনৈক্য।